কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগসে বুক ঢুকাবেন, এটা কিন্তু জাতি বোঝে গেছে। কোন বিএনপি? যেই বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না, বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে তামাম বিশ্বের ভিতরে আজকে অপমানিত করেছে। একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যে গণ অভ্যুত্থান হয়েছে, আজকে বাংলাদেশের আনাচে কানাচে আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাই মুখে একটাই স্লোগান চলে আসছে, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামের শাসন দেখি নাই। আজকে চব্বিশের পরে ইসলামিক শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব, সংসদ ইসলামের পতাকা পথপথ করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। এখন কথা হলো, পরিবেশ তো তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে? এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন রাত্র নাই দিন নাই, অর্থকে অর্থ মনে করছে না, সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে। সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন, তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে? এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসন সহ সর্বত্র কিন্তু একটা কথা রয়েছে, ইসলামী আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন, মুহিব্বিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন, আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আজকে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রের ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয়, তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে, আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। সাথে সাথে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে কি হলো? হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো, এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো। আজকে আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকে তারা হার মানালো।
পীর সাহেব চরমোনাই লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার যাকে বলে সম্বোধন করা হয়। আমি ব্যক্তিগতভাবে পীর সাহেব চরমোনাইয়ের আদর্শকে ফলো করি, কারণ পীর সাহেব চরমোনাইয়ের আদর্শকে এজন্য ফলো করি, উনি আল্লাহর রসুলের আদর্শকে ফলো করে। সোজা কথা। আমার কথা হচ্ছে এটা, পীর সাহেব চরমোনাই আজকে যে উচ্চারণ করেছেন, যে সাহসী উচ্চারণ করেছেন, এজন্য তাকে thank you দেওয়া দরকার। এখন আমাকে অনেকে বলবেন আপনি হেফাজত বিরোধী, আনা লাস্তু ফি জিদ্দি হেফাজত, এটা ক্লিয়ার কথা, সুস্পষ্ট কথা। আমি ভুলিনি হেফাজতের সেই তেরো সালের ইতিহাস, এবং কি আমি এটাও ভুলিনি যারা আহমদ শফি রহিমাহুল্লাহর সাথে গাদ্দারি করেছিল তাদেরকে, এমনকি আমি এটাও ভুলিনি যারা আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলার রুম ভাঙচুর করেছিল, তাকে মানসিকভাবে টর্চার করেছিল এবং এজন্যই মানসিকভাবে অসুস্থ হয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। যারা তাকে শহীদ করেছে আমি তাদেরকেও ভুলিনি। কারা? মানহুম, মানহুমুল কাতিল, তারা কারা? এরাই তারা। লা তারিফুহুম, তুমি তাদেরকে চেও না, তারা এরাই, অন্য কেউ না। থাক, অন্যদিকে যাই না। আমি হেফাজত ইসলামের একজন গর্বিত কর্মী ছিলাম, কুন্তু কুন্তু আমি ছিলাম, ওয়ালাকিন লাস্তুল আন, ওয়ালাকিন লাস্তুল আন, এখন নাই। কেন? কারণ আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা নাই। হেফাজত ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ পর্যন্ত প্রাণের স্পন্দন লক্ষ কোটি মানুষের প্রিয় অভিভাবক, লক্ষ কোটি আলেমের প্রিয় অভিভাবক, প্রিয় লিডার, প্রিয় নেতা শাইখুল ইসলাম আহমদ শফি রহিমাহুল্লাহ এই দুনিয়াতে ছিলেন। যখন তার নেতৃত্বে এই হেফাজত গড়েছিল, যখন বাবুনগরী রহিমাহুল্লাহ তাআলার নেতৃত্বে এই হেফাজত গড়ে উঠেছিল, এই হেফাজত পরিচালিত হচ্ছিল, যখন জিহাদি রহিমাহুল্লাহ তাআলার হাতে এই হেফাজত ছিল, ততক্ষণ পর্যন্ত আমি আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের গর্বিত কর্মী ছিলাম। যখনই আমাদের শাইখুল ইসলাম ইন্তেকাল ফি রহমাতিল্লাহ, তখনই কিন্তু আমরা আর হেফাজতে নাই। সোজা কথা, আমরা দেখেছি এই হেফাজতের ভার, এত বড় একটি সংগঠনের ভার ধরার মতন, নেওয়ার মতন, গ্রহণ করার মতন যোগ্য কোনো ব্যক্তি নাই। এই দুই ব্যক্তি যখন ইন্তেকাল করলেন, আমাদের দুই গর্বিত রাহমার রাহবার শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ, শাইখুল ইসলাম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, এই দুইজন আমাদের প্রিয় লিডার যখন আল্লাহর জিম্মায় চলে গেলেন। মনে করেছিলাম হয়তো এমন কেউ একজন আসবে যে আমাদের হাল ধরবে, আমাদের বারবার তেরোর হেফাজতের কথা মনে করিয়ে দিবে, আমাদেরকে বারবার রক্তের বন্যার কথা মনে করিয়ে দিবে, যে রক্তের বন্যায় ভেসেছিল আমাদের শহীদি কামনাকারী ভাইয়েরা এবং যারা আল্লাহ তাআলার শহীদি শাহাদাতের মর্যাদা লাভ করে দুনিয়া ত্যাগ করেছিলেন, তাদের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেবে। কয়টা সম্মেলন করেন আমাকে বলেন? আমি ছোট মানুষ, বড় কথা বলা উচিত না, কিন্তু আমি হেফাজতের ভাইদের, বর্তমান যারা হেফাজতকে নাড়াচাড়া করতেছেন, হেফাজতের ইজ্জতকে নষ্ট করতেছেন, হেফাজতের কারামাতকে নষ্ট করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলি, ভাই আমার শহীদ ভাইদের জন্য কয়টি ইফতার মাহফিল করেছেন? আমার শহীদ ভাইদের জন্য কয়টি দোয়া মাহফিল করেছেন? আমার শহীদ ভাইদের ভাইদের স্মরণে কয়টি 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 অনুষ্ঠান করেছেন? না, দেখিনি দেখিনি। তাহলে কি তাদের রক্ত দেওয়াটা বৃথা হয়ে গিয়েছিল? আমাকে উত্তর দেন, তারা কি এমনি এমনি রক্ত দিয়েছিল? হায় রে হেফাজত, হায় রে হেফাজত। হে, আমরা জানি হেফাজতের কিছু আমাদের কর্মীরা শহীদ হয়েছিলেন, কিন্তু হেফাজত যে শহীদ হয়ে যাবে এটা আমরা কল্পনা করিনি। আমরা মনে করেছিলাম আমাদের রাহবার আহমদ শফি রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আমরা মনে করেছিলাম আমাদের রাহবার জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন, কিন্তু হেফাজত ইসলাম যে ইন্তেকাল করবেন এটা আমরা সাধারণ কর্মীরা ভাবিনি, আমরা কওমির ভাইয়েরা ভাবিনি। এখন কারা, এখন কারা হেফাজতকে চালায়? কারা চালায়? তারা যারা দুদিন পরে পরে বিভিন্ন দেওবন্দপন্থী ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে, সামান্য একটা ছিটের জন্য যারা ওলামায়ে দেওবন্দের এত বড় একটি উত্তরসূরি দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে দুদিন পরে পরে মিথ্যাচার করে, যারা এদেশে আকিমুদ্দিন একামতুদ্দিন ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদের বিরুদ্ধে দুদিন পর পর মুখ খোলে, উল্টা পাল্টা বিভিন্ন মিথ্যাচার করে। এই হেফাজত তো আগের হেফাজত না। কই আহমদ শফি রহিমাহুল্লাহ তো আমাদেরকে মানুষের বিরুদ্ধে গিবাত করতে শিখায়নি। আহমদ শফি রহিমাহুল্লাহ তো ওই হেফাজতের মঞ্চকে গিবাতের মঞ্চ তৈরি, গিবাতের মঞ্চ হিসেবে তৈরি করে যায়নি। আহমদ শফি রহিমাহুল্লাহ তো ওই হেফাজতের মঞ্চকে গিবাতের মঞ্চ, হিংসা বিদ্বেষের মঞ্চ হিসাবে তৈরি করে যায়নি, গঠন করে যায়নি। তাহলে কারা আজকের হেফাজতের মঞ্চ, আজকে কারা হেফাজতের মঞ্চকে হিংসার মঞ্চ বানাইলো, বিদ্বেষের মঞ্চ বানাইলো, গিবতের মঞ্চ বানাইলো? তাদেরকে ধরতে হবে, রুখতে হবে, বহিষ্কার করতে হবে, তাদেরকে উত্তম যাজা খায়ের দিতে হবে। কারণ তারা আজকে শুধু হেফাজত ইসলামের ইমেজ নষ্ট করছে না, তারা আহমদ শফি রহিমাউল্লাহ তাআলার ওই মৃত্যু লাশকে নিয়ে খেলা করতেছে। এটা আমার সুস্পষ্ট কথা। আজকে যারা আজকে যারা এই হেফাজতকে দালালের হাতে তুলে দিয়েছে, আজকে যারা এই হেফাজতকে শরিয়া বিরোধী শরিয়া বিরোধী ব্যক্তিদের হাতে তুলে দিয়েছে, আজকে যারা এই হেফাজতকে আলেম বিদ্বেষী, ওলামা বিদ্বেষী, মৌলবাদ বিদ্বেষীদের হাতে সোপেরদা করেছে, তারা কারা? তারা শুধু এই হেফাজত ইসলামকে ওলামা বিদ্বেষী, এমনকি মৌলবাদ বিদ্বেষী, ইসলামী শরিয়া বিদ্বেষীদের হাতে সোপেরদা করেনি, বরং তারা আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলার লাশের সাথে গাদ্দারি করেছে। আহমদ শফি রহমতুল্লাহ রেখে যাওয়া রেখে যাওয়া হেফাজতকে তারা শহীদ করেছে। হে রেখে যাওয়া হেফাজতকে তারা টুকরো টুকরো করে দিয়েছে। এদেশে তাদের বিচার হবে। তারা একটি আসনের জন্য নিজের ইজ্জাত আবরু তো ছেড়েই দিয়েছে, এমনকি আমাদের আকাবিরদের রেখে যাওয়া এই বৃহত্তম সংগঠনকেও তারা বিভিন্ন স্বার্থে ব্যবহার করছে। না, আমরা এটা হতে দিব না। আমরা বেঁচে থাকতে আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলার হেফাজতের গায়ে একটুকু কলঙ্ক লাগাতে দিব না, একটুও কালিমা লেপন করতে দিব না। এটা আমাদের সুস্পষ্ট বাণী, এটা আমাদের সুস্পষ্ট কথা, এটা মাথায় রাখবেন। আমি নাম ধরে কথা বলতে চাই না। আল্লাহ তাআলা তাদেরকে যেন অতি দ্রুত হেদায়েত দান করেন। পীর সাহেব চরমোনাই এদেশের হাজারো লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার, আত্মা শুদ্ধির অভিভাবক, এমনকি আমারও আত্মা শুদ্ধির অভিভাবক। আমরা জানি আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলার ইন্তেকালের পরে, বাবুনগরী রহিমাহুল্লাহর ইন্তেকালের পরে, জিহাদি রহিমাহুল্লাহর ইন্তেকালের পরে এদেশে অভিভাবক একজনই আছে, সে হচ্ছেন আমিরুনা আমির আল্লাহ সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আমরা বিশ্বাস করি, আমরা এতেকাদ করি, আপনার উপর আমরা ভরসা করি, আপনি এদেশকে, এদেশের ইসলামপন্থী, ইসলাম প্রিয় মানুষদেরকে, তাওহীদি জনতাকে একটি ভিন্নভাবে আপনি অতি দ্রুতই পরিচালনা করবেন এবং এরা যে মনোভাব, আকাঙ্ক্ষা, আশা, স্বপ্ন নিয়ে বড় হচ্ছে, সেই স্বপ্ন পূরণে আপনি একমাত্র এদের সহায়ক হবেন, আপনি একমাত্র এদের মুসাইদ হবেন। এটা আপনার উপর আমাদের ভরসা, আশা, প্রত্যাশা সবই আছে। আমির আপনি এগিয়ে চলুন, আমরা আপনার পাশে ডানে বামে পিছে সামনে সব জায়গায় আছি। আমরা আপনাকে আগামী দিনে শুধু আমির হিসেবে ডাকবো না, আমরা আপনাকে আগামী দিনে আমিরুল মুমিনিন হিসেবে দেখতে চাই।